পয়লা ফেব্রুয়ারি নদীয়ার শান্তিপুরে আসতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর মুখ্যমন্ত্রীর আসাকে কেন্দ্র করে জোর কদমে প্রস্তুতি চলছে নদীয়ার শান্তিপুর অদ্বৈত চৈতন্য ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। শুক্রবার পরিদর্শনে আসেন রানাঘাট পুলিশ জেলার উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা। গোটা স্টেডিয়াম পরিদর্শন করলেন রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার। উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ সহ পৌরসভার অন্যান্য আধিকারিকেরা। যদিও মুখ্যমন্ত্রীর সভাকে কেন্দ্র করে নিরাপত্তা আটোসাটো করতেই এই পরিদর্শন করলেন পুলিশ প্রশাসন। ড্রোন উড়িয়ে প্রায় ৮ কিলোমিটার ক্যামেরা বন্দি করা হয়। এছাড়াও শহর জুড়ে কতটা নিরাপত্তা জোরদার করা যায় সেই নিয়েও পৌরসভার চেয়ারম্যানের সাথে আলোচনা করেন অতিরিক্ত পুলিশ সুপার।
হিসেবে যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রশাসনিক মিটিং করতে আসবেন এখানে, এটা আমি শান্তিপুরের মানুষের কাছে একটা বাড়তি পাওনা। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী আজ শান্তিপুরে আসবেন, সুতরাং এখানে জেলার বিভিন্ন জায়গা থেকে মানুষ আসবেন। মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে কাজ করছেন, এখান থেকে বেশ কিছু পরিষেবা প্রদানও করবেন। আজকে আমাদের প্রশাসনিক স্তরের শীর্ষকর্তারা এখানে এসেছিলেন, তারা সরজমিনে মাঠটি তদন্ত করলেন এবং ড্রোন দিয়ে সমস্ত তার পুরোটাই ম্যাপ তারা তৈরি করে কিভাবে মানুষগুলো কোন রাস্তা দিয়ে আসবেন, কিভাবে আসবেন, কোন।
nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।